আজকে আমরা এটার কি বলে, আমাদের এখানে বলে দইলা। আমরা এখন দইলা বানাবো। এটা কারেন্টের চুলায়, দেখা যাক আমরা পারি কি না পারি। আপনারা দেখতে দেখেন, প্রথমে কাঁচা জল দিয়ে গুল বানিয়েছি, তারপরে যাই হোক আমাদের গুলা প্রায় শেষের দিকে, আর আমাদের জলটা অনেক গরম হয়ে গেছে, এর জন্য পাওয়ারটাও কমিয়ে দিয়ে নিছি। আমরা এখন বর্তমানে ছয়শোতে দিলাম। এখন আমরা এটার মধ্যে গুড় ভরে নিচ্ছি। হুম আমরা এখন গুড় ভাঙবা নিছি। শীতের দিনে আমরা দইলা বানাবো। কীভাবে দইলাগুলো বানাতে হয়, আর এটা হচ্ছে আপনার কারেন্টের চুলা, কীভাবে অন করতে হয় আপনারা সেগুলো দেখতে পারবেন। যেহেতু আপনারা কম বেশি সবাই ময়দা তো কীভাবে মাকে আপনারা জানেনই, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হবে দেখে আমরা ময়দাটা আগেই ডলে রেখেছি শুধু লবণ দিয়ে, আর কিছুই দিই নাই। আমরা ওই বেশি এডিট করতে পারবো না। এই যে কারেন্টের সুইচ দেওয়ার পর এটা হলো অফ অন। আমি যখন এনে টিপে দেবো তখন ওখানে লেখা উঠবে অন, তারপরে এই যে আগুন, আগুনের চিহ্ন আছে পি ও ডাব্লিউ, এই এটা কি লেখছে রে, এফ না ই, হ্যাঁ E, E R, P O W E R. এখন আমরা এই প্লে এটার মধ্যে টিপে দিব, এই যে বারোতে চলে গেছে। তাহলে আমাদের দেখি দেখি ওদের দেখতে দাও, ওই দেখেন লাল টকটকায় আগুন মনে হয় বের হচ্ছে এরকম। যাক, এটার সাথে সমান করায় যেগুলো সেগুলো দিতে হবে। এখন আমরা এটার মধ্যে জল দিচ্ছি, আমরা জল দিলাম, এটার ঢাকনি আছে, ঢাকনিটাও ঢেকে দিলাম, আর আমরা পাউডারটা বাড়িয়ে দিলাম। এটা দুই হাজার পর্যন্ত ওয়ার্ড আছে। আর এই হচ্ছে আমাদের গুড়, আর এই হচ্ছে আমাদের আটা। এগুলো এখন গুলি গুলি করবো, গুলি গুলি। এখন এই যেগুলো চ্যাপটা করলাম, এগুলো ছড়াবো। এগুলো আমরা ছোটোকালে মার কাছে শিখেছি, মাকে দেখতাম কীভাবেই হয়, এভাবেই করতাম। কিন্তু বেলন দিয়ে রুটির মতো করে নিলে আর একটু ভালো হয়। যাই হোক, আমাদের একটু সময় কম, এখন রাত্রি হয়ে গেছে। আমরা এইভাবে করে মুখগুলো আটকে দিব। কিন্তু যদি আপনার কোনো মোড়া পাতলা হয়, আপনি মনে করবেন আপনার সে মোড়াই ই হয়ে যাবে আর কি, গুড়টা বের হয়ে যাবে। আর যদি কোনো মোড়া পাতলা না হয় তাহলে আপনার গুড়টা ভিতরে থেকে যাবে, খালি গুড়টা গুলে এটার মধ্যে হয়ে যাবে। যাক, আমাদের একটা হলো আপাতত। আমরা এখন হুম এখন আমাদের গুলি বানানো শেষ। আর মোটামুটি এখন আমরা দিয়ে দিচ্ছি, আমরা সময় বেশি নেব না। আমাদের অলরেডি গুলি এক দুই তিন চার, আমাদের আটটা গুলি বাস। এখন একটু জাল হোক।
যাক, আমাদের এটা অনেক উতাল এসে পড়েছে। আমরা এখন এটারে উল্টিয়ে দেব। হ্যাঁ, আটকে আটকে ধরছে, কারণ উল্টিয়ে দিলে ওই আটকানিটা অন্তত ছেড়ে যাবে। হুম, রাধে রাধে, হরে কৃষ্ণ। বাস, এখন উল্টিয়ে দিলাম। এখন আমরা আবার এটার পাশাপাশি কিছু এগুলো একটু একটু ছিঁড়ে এভাবে দিগলা দিগলা করে দিয়ে দিব। এটা দিবেন একটু ছোট ছোট করে। আর এগুলো যখন আমার দেওয়া শেষ হবে তখন আমি আরও একটা দেবো। নাও, তো এগুলো আমাদের প্রায় এগুলো দেওয়া শেষ। যাই হোক, ওগুলো দিয়ে দিলাম, আবার একটু ঢেকে দিলাম। এখন লাস্টে যে কাজটা করবো, ওগুলো যখন আপনার হয়ে যাবে তখন এই আটাটা একটু জল দিয়ে পাতলা করে গুলে ওটার মধ্যে ঢেলে দেবো, আর কিচ্ছুই করতে হবে না, তাহলেই শেষ। এই যে আমি এখন এই কিছু আগলা এই আটা নিতে হবে আর কিছু গুড় নিতে হবে। যাক, এটা আমি এখন মিক্সার করে মিক্সার করে দিলাম। এখন আমাদের পাওয়ারটা কমে দিতে হবে, যেহেতু উতলানি এসে পড়েছে, পাওয়ারটা কমে দিলাম। আর এই যে হচ্ছে গুড় আর কিছু আটা, এগুলো মিক্সার করে আগে কাঁচা জল দিয়ে গুলতে হবে। একটু বন্ধ করো। যাই হোক, আমাদের অনেক সময় ধরে আমরা এটাই করলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। আবার যদি আপনি বেশি এটার মধ্যে মাতবরি করবার যান তাহলে গুড়টা বের হয়ে যাবে। এখন হচ্ছে এটার মধ্যে আছে একটু আটা, গুড় আর একটু লবণ। এটা দিয়ে ওটা জাল দিলে এই যে যে জলটা আছে এটা ঘন হয়ে যাবে। এই যে আমি দিয়ে দিচ্ছি, এখন মুহূর্তের মধ্যে এটা ঘন হয়ে যাবে। আর আপনারা যদি মিষ্টি একটু বেশি খান তাহলে সেটা আপনাদের পরিমাণ মতো দিবেন। এই যে দেখেন, একদম সোরার মতো, সোরা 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 সোজা সোজা মিষ্টি সোরার মতো ঘন হয়ে গেছে গা দেওয়ার সাথে সাথে। যাক, আমাদের রান্না শেষ। এখন আমরা এগুলো নামিয়ে ফেলবো। এই দেখুন কত আঠা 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 হয়ে গেছে দেওয়ার সাথে সাথে। এখন আমি কাছে আইনা দেখাচ্ছি। তো আপনারা দেখেন, এই যে দেখেন আপনার মুহূর্তের মধ্যে কত ঘন হয়ে গেছে, কি সুন্দর দেখতে। হরে কৃষ্ণ। তো আজকের মতো ভিডিও আমাদের এই পর্যন্তই।